বড় সাইজ, সব বড় সাইজ, ছোট সাইজের কোনো ড্রেস নাই। ছোট সাইজের এখান থেকে কেউ ড্রেস পাবেন না। এটা হচ্ছে বড় সাইজ, সাইজ নিতে পারবেন বিগ সাইজ, যেমন 42 দিয়ে বলেন, এটা কি সাইজ আছে, কি সাইজ জিজ্ঞেস করেন না, আপনার কি সাইজ লাগবে সেটা বলবেন, ঠিক আছে? এটা হচ্ছে আরেকটা কালার, এটা অনেক সুন্দর একটা ড্রেস, তিনটা কালারের ড্রেসটা, ঠিক আছে? সাইজ সেটিং সব ইনটেক থাকবে, বান্ডিল থাকবে, মানে বান্ডিল। এই যে এটা তিনটা কালার, তিনটা কালার যারা নেবেন তাদের জন্য মাত্র মাত্র 990 টাকা। বিক্রি করতে পারবেন 2000 থেকে 2200 টাকা। দুবাই চেরির ভিতরে, কাপড়টার ভিতরে অনেক সুন্দর করে ড্রেসটা বানানো। এইটা আপনার সাইজ অনুযায়ী, ঠিক আছে? সাইজ, এটার সাইজ আছে 40, 42, 44, 40, 42, 44। যারা 40, 42, 44 নেবেন, এখন আপনারা বলেন যে আমার দাম কমছে কেন, আমার দামটা আপনি বাড়ান কেন এক পিস নিলে? দামটা বাড়ে এর কারণে, এটা যখন 40, 42 সেটটা নেবেন তখন এটা অনেক সুন্দর ড্রেস, ঠিক আছে? সুতির ভিতরে আজকে পাইবেন ডিসকাউন্ট অফারে। এটারও সাইজ আছে 40, 42, 44, 46, ঠিক আছে? এরকম করে সাইজ, একটা এরকম একটা বান্ডিল দেখাই দেস না, এরকম করে বান্ডিল আইব প্রত্যেকটা ড্রেসের, ঠিক আছে? বান্ডিলটা আপনারা বুঝতে পারছেন, যারা এরকম সেটিং নেবেন তাদের জন্য প্রাইস একটু দেখাইলো ড্রেসগুলো, সুতি ড্রেস তো একটু দেখাইলো, তারপর প্রাইসটা বলবো, এটার প্রাইসটা বলে দিব। কালারফুল ড্রেসগুলো, এইটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের একটু কাজ থাকবে। প্রাইস আজকে দিয়ে দিব আপনাদেরকে, যারা বান্ডিল বাই বান্ডিল নেবেন তাদের জন্য, ঠিক আছে? আর আমি আমার ড্রেসগুলো যে বানাইছি, আমার এই গসটা করতে অনেক সুন্দর ড্রেসগুলো, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, যার লাগে খালি নিয়ে নিবেন, অনেক সুন্দর ড্রেস। হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে এটা। প্রাইস দিব আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফ। জিনিস আছে আপনার বিক্রি না করতে পারলেই লস। এইটা, এই যে এটা একটা অনেক সুন্দর, ঠিক আছে? যা লাগে যে এটা অনেক সুন্দর সুতির ভিতরে। এই যে এইটা হচ্ছে ড্রেসটা, অনেক সুন্দর ড্রেস, সুতি ড্রেস, যার লাগবে খালি নিয়ে নেবেন, যার লাগে খালি নিয়ে নেবেন। ডিসকাউন্ট অফারে থাকবে আজকে ড্রেস। মানে মিথ্যা কথা বলবো কেন, বানায় না, দেয় মাঝে মাঝে কোনো ডিজাইনগুলোতে দিয়ে দেয়, কিন্তু অত বিশ্রী দেখা যায় ড্রেস ওগুলা। এই যে যেমন আমি বানাই 46, 48, আপনার 100 পিস ড্রেস নিয়ে একটা প্রাইস, যদি 1000 পিস ড্রেস নিয়ে আরেকটা প্রাইস, ঠিক আছে? আপনারা এই ড্রেসটা যারা নেবেন তাদের জন্য প্রাইস হচ্ছে কি, আরেকটা আছে এটা দিয়ে যাও, 650 টাকা, 650 টাকা দিচ্ছি ডিজিটাল প্রিন্ট। যারা সাইজ সেটিং নেবেন তাদের জন্য, যারা ভাইঙা নেবেন তাদের জন্য দাম বাড়বে। মাত্র 650 টাকা ডিজিটাল প্রিন্ট বানাইয়া দিছি, বানানো ছাড়াটাও কিন্তু আপনার 650 টাকা, আর এটা বানানো মাত্র 650 টাকা। দাও, এইটা হচ্ছে সালোয়ারটা, ফ্রি সাইজ, প্রাইস হচ্ছে মাত্র 300 টাকায়, মাত্র 300 টাকায়। এটাও আপনাদেরকে একটা ডিসকাউন্ট অফার দিলাম, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা আজকে দিলাম আপনাদেরকে ডিসকাউন্ট করে মাত্র এটা।
এইটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর ওড়নাটা, আড়ঙের একটা ওড়না, এটা মসলিনের আড়ঙের একটা ওড়না, অনেক সুন্দর জরির ভিতর ওড়নাটা। প্রাইস মাত্র 300 টাকায়। বান্ডিলটা নিতে হবে, বান্ডিলটা একটু দেখাই দিই। এই যে বান্ডিলটা আপনি 44 পর্যন্ত সাইজ পাবেন। প্রাইস হচ্ছে মাত্র 300 টাকায়, মাত্র 300 টাকায়। অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র 300 পাবেন না, হয়তো বা পাঁচটা বান্ডিল না, পাঁচটা করে বান্ডিল নাকি? হ্যাঁ, পাঁচটা করে সুতি, মাত্র 300 টাকা। যারা নেবেন সাইজ সেটিং বান্ডিল নিতে হবে, বান্ডিল ছাড়া এখান থেকে দেওয়া যাবে না, ঠিক আছে? মাত্র মাত্র 300 টাকা, যার লাগে নিয়ে নেবেন, মাত্র 300 টাকা। সাইজ আছে মাত্র 300 টাকা। এটা আর একটা কালার, মাত্র 300 টাকা। কালার সেটিং মনে রাখবেন। প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা। বান্ডিলের প্রোডাক্টই ভালো হয়, মাত্র 300 টাকা।
বস্তাতে খুললে দেন না তো।
এটা কি এটার প্রোডাক্ট দিছি রে পিয়াস?
লালটা দিছেন।
না, দেনি দেনি দেনি, মাত্র 300।
এসে আপনার দেওয়া দিয়ে
আঙ্কেল দেখাই বাকি লিগা দেখানোর দরকার আছে। মাত্র 300 টাকা। হ্যাঁ, এই দুটো সেম দাম, সেম দাম, যার লাগে খালি নিয়ে নেবেন। এইটা হচ্ছে আপনার ড্রেসটা, আর এইটা আমি একবারে লস প্রাইজে দিয়ে দিতেছি। দুইটা কালার, কালারগুলো একটু দেখায় দিই, ঠিক আছে? কালার দেখ, 40 50 যেমনি মনে হচ্ছে এমনি বানাইতে পারবেন। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 890 টাকা, মাত্র 890 টাকা। যারা দুইটা কালার নেবেন তাদের জন্য, যারা খুচরা নেবেন তারা এন থেকে নিয়েন না। সালোয়ারটা সেম কালারের সালোয়ার, অনেক সুন্দর ড্রেসটা, তিনটা কালারে দেখছেন, এত সুন্দর ড্রেস দিচ্ছি মাত্র 650 টাকা। যার লাগে নিয়ে নেবেন, অনেক সুন্দর ড্রেস মাত্র 650 টাকা। উনাগুলি বড় বড়, সালোয়ারটা মাত্র 650 টাকা, অনেক সুন্দর, তিনটা কালার মাত্র 650।
এটি সেটিং এক কালারে।
সেম কাজটা পাচ্ছেন তিনটা কালার, ঠিক আছে? ড্রেসটা হবে তিনটা কালারে, এটা একটা কালার আর দুইটা কালার দেখাই দিই, কাজ করা আছে। এটা অনেক সুন্দর ড্রেসটা, এটা আরেকটা কালার, আরেকটা কালার আছে দেখাই দিই। তিনটা কালার যারা নেবেন তাদের জন্য প্রায় টাকা মাত্র 790 টাকা। যারা নেবেন এই তিনটা কালার নিতে হবে মাত্র 790 টাকা। অনেক সুন্দর এই ওড়নাটা, পাটি ওড়না দিয়ে এই ড্রেসগুলো দিচ্ছি মাত্র থাকবে, ঠিক আছে? অনেক সুন্দর জিমিচুর কাপড়, কাপড়টা হচ্ছে জিমিচুর ভিতরে, এটা হচ্ছে সেটটা, ঠিক আছে? 40 42 44, 44-এর উপর। আর এই যে সালোয়ারটা সাইজ হচ্ছে চারটা, যার লাগে নিয়ে নেবেন। এক সেট, এক সেটে কয়টা?
পাঁচটা পাঁচটা।
পাঁচটা, পাঁচটা একটা সেট। জিমিচু, যারা জিমিচু এই কাপড়টা নেবেন তাদের জন্য প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1350, মাত্র 1350 টাকা, 1350 টাকা। যার লাগে নিয়ে নেবেন 1350। এই যে পাঁচটা কালার, আমরা খুচরা সেল করতে চাই না। আর এটা হচ্ছে পাইকারি মাত্র হচ্ছে 1350-এ। অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাইছি আজকে তো।